ছেড়ে দি।
বন্ধুরা, গতকালকের ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল দেখে তোমাদের সঙ্গে আর বেশিটা শেয়ার করিনি, মানে পুরোটা।
একটু বড় হতো তাহলে এই দুষ্টুমিগুলো করবি না আর।
তো আবার এখান থেকেই, মানে যেখানে শেষ করেছিলাম ওখান থেকেই আবার শুরু করলাম।
হ্যাঁ করবি
দেখো দুষ্টুটা কি করছে, ছাদের মধ্যে খেলতে খেলতে শুয়ে পড়ছে, তাই ওকে একটু বকাবকি করছিলাম আর ওর জামাটাকে ঝেড়ে দিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা এখন কি কালার দেখতে পাচ্ছ? ওইখানে ঢঙ্গির আমি কাপড় কাচছে, ধুচ্ছে।
কাপড় কাচছে না, ধুচ্ছেও না, এগুলো উল্টে পাল্টে না দিলে আজকে আর শুকালো না, কালকে আবার রোদে দেবে তোর মা এগুলো। এই মোটা মোটা জিনিস একদিনে শুকায়? শুকায়নি এগুলো।
আমি এখন ডাব চিংড়ি ধরবো, ডাব চিংড়ি। এগুলো খোলা থাকে,
এটা আমি পড়ি
আমাকে দাও, আমিও পরবো। না না, আমি চুল চুল পরবো, ভেজা ভেজা আমি চুল পরবো।
ভিজা পরিষ্কারও করেনি রে সব।
বুম বুম বুম, হ্যাঁ, বোনো বোনো বোন, বোনো বোনো বোন। আমাদের এখানে এখন বরফ, ওই জন্য আমি এই চুল চুল।
এটা কিন্তু নাড়াস না, হ্যাঁ পড়ে যায় না, এগুলো ভিজা আছে, বুঝেছিস কি বললাম?
আমি ডাব চিংড়ি ধরবো এখন, ঠিক আছে? আমি ডাব চিংড়ি ধরবো।
ডাব চিংড়ি কেউ ধরে না, ডাব চিংড়ি ধরে নিয়ে এসে ডাবের মধ্যে দিয়ে রান্না করতে হয়। বোকা বোকা কথা, ডাব চিংড়ি ধরবে। এগুলো আবার কালকে রোদে দিতে হবে।
কখন ডাব চিংড়ি উঠবে? এই তো ভারী লাগছে ডাব চিংড়ি, এই তো ডাব চিংড়ি। আমার খেলা করতে ভালো লাগছে না এসবে।
সাইকেল চালা।
সাইকেল আমি চালাতে পারি না, তুমি একটু নিচে নামিয়ে দাও, আমাকে একটু সাপোর্ট করো।
এই সাইকেল না, এই যে এইটা।
কোনটা, এই গাড়ি?
হ্যাঁ শুধু একটু চোখ চোখ কই গো,
বাবা, এগুলো কি গোল গোল? এই যে
এই ধুলোর মতো উঠছে এগুলো, ধুলো, জনির লোম ভর্তি, জনির লোম। বাবা, এগুলো খালি ওই ইয়ে করার জন্যই লাগবে, তাছাড়া সবসময় পরা যাবে এগুলো? এই ওগুলো শুটিং করার জন্যই পরাবে।
জানি। তো বন্ধুরা, আমি সুপার।
সুপারম্যান বলছি, এই লং ড্রেসগুলো খালি ওই শুটিং করার কাজেই লাগবে, পরে এমনি
আমি অন্য নেব। এই দেখো আমার কত বড় চুল।
বিশাল লম্বা। ওরে বাবারে,
মনে আছে? মনে আছে আমরা আমি আমাকে দাও, আমি একটু পরি।
আরে মা বউ,
মনে আছে আমরা এখানে পিকনিক করেছিলাম অনেকদিন আগে?
আবার জল কি হচ্ছে?
পালিয়েছে। চাঁদ কোসিকো চাঁদ কোসিকো এনেকি মেয়ে তেরে।
ওই দেখ,
হ্যাঁ এটা চলে যা। নিকি টাইমে চা একো সিকা চা একো সিকা নিকি মে তেরে রানী তোমার হুকুম হুকুম সিকা মেরা হুকুম হুকুম এটা নাহিরু নাহিরু।
আমি এখন ফুলের গাছের পরিচর্যা করছি। ওই ওই টাকা আমাদিকে টাকা। ওই ছাদে একজন ঘুমিয়ে পড়েছে, ছাদের উপরে।
হ্যাঁ
ওই ছাদের উপরে একজন ঘুমিয়েই পড়েছে।
কোনখানে?
ওই তো ওখানটা গেলেই দেখতে পাবি।
তাই তো। আরেকটা বিড়াল আছে না? আরেকটা বিড়াল আছে। এই দেখো আমাদের কবেকার প্রদীপ।
থাক, তোমার প্রদীপ এখন ধরতে হবে না।
দীপ জ্বালা কি রাঙাটি আমার মাটি এ দিয়া এ দিয়া দীপ জ্বালা কি রাঙাটি
বুঝলে না বুড়ো, কিচ্ছু শুকাবে না আজকে আর।
জ্বালা কি
এত কিছু একদিনে কখন কাচলো কেন?
এনেকি থাই মে চাঁদ কোসিকা চাঁদ কোসিকা এনেকি মে তেরে রানী তোমার হুকুম হুকুম এটা আমার হুকুম হুকুম এটা নাহিরু নাহিরু হুকুম তা কেন ভালো কি
তোমার চা রোদে দেরি হয়ে গেল বলতে, এক্ষুনি তো রোদ পড়াবে।
এটা তোমার কত বড় চুল।
না জ্বলছে না, বন্ধ করে দিলে হলো। চলছে তো, বন্ধ করে দিলাম গো। অনেক মুখে বলে বলে লিখতে হয়। দেখো আমার জয়ী সোনা লিখেছে, প্রথমে তিনের ঘর লিখলো, তারপরে এটা পাঁচের ঘর লিখেছে। দেখেছো কি সুন্দর একা একাই লিখলো। আমি জামা কাপড় ভাঁজ করছি আর আমার জয়ী সোনা এই ম্যাজিক স্লেটে লিখছে। আমার জয়ী সোনা এটা, আমার ছুনটুটা, এটা আমার বাবাটা, এটা মামামটা। নাও ছয়ের ঘর লেখো পাশে, এখান থেকেই লেখো, মুছতে হবে না, ওটা থাক।
দিলা কেন?
ওই তো নিচ থেকে লেখো ছয়ের ঘর, সুন্দর করে যেরকম বললাম বলে বলে লিখবা, মুখে বলে বলে, ঠিক আছে? মুখে বলে বলে লিখলে ভুল হয় না। Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল সকাল এই দেখো এক গ্লাস না একটু কম আছে চা আর হচ্ছে এক দু মুঠ মতো মুড়ি নিয়ে এসেছি, কারণ রুটি খাবো টিফিনে। রাত্রিরে এত ঠান্ডায় রুটি করতে ইচ্ছা করছে না। তো চলো সামনে ক্যামেরায় এসে কথা বলি, ঠিক আছে? এগুলো নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর এই যে আমার বিছনা তোলা হয়ে গেছে, আজকে বাইরে সব রোদে দিয়েছি, কম্বল টম্বল বালিশ, কম্বল বালিশ সব বাইরে রোদে দিয়েছি, বুঝলে? এত ঠান্ডা গো, এত ঠান্ডা, কি বলবো তোমাদের। একবার চায় চুমুক দিই, হ্যাঁ।
মিষ্টিটা একটু কম হয়েছে, এরকম খাওয়াই ভালো বলো। দেখো চোখগুলো লাল হয়ে গেছে, এত ঘুমিয়েছি। কটায় উঠেছি? 8:30টায় উঠেছি জানো। কালকে রাত্রে বাড়ি আসতে আসতে 11টা বেজে গেছে। ভিডিওটা শুরু করলাম, একটা দুটো ঠিক মতো ভিডিও দিতে পারছি না। তোমরা যে ভালোবেসে আমার পাশে এইভাবে আছো তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ, ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, বিশ্বাস করো ভীষণই হ্যাপি। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রুটি বানাবো, রুটি বানাবো। আবার তার মাঝখানে ঘর ঝাড় দিতে হবে, কারণ ঘর ঝাড় দিইনি এখনও। খালি বাসি কাপড়টা ছেড়েছি আর বিছানাটা তুলেছি, বাসি কাপড় ছেড়েছি, চোখ মুখ ধুয়ে এসেছি, এইটুকুই করেছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। 9:30 বাজে তো, কোন ট্রেন কি জানি। আমার একটু রয়ে শোয়ে না কাজ করলে না ঠান্ডা লেগে যায় ঝপ করে। এই ঠান্ডা আর পেটের গন্ডগোল, এই দুটোতে আমাকে খুব ভোগায়, বুঝেছো? সর্দি কাশি আর হচ্ছে পেটের গন্ডগোল। গতকালকে কিছুই খাইনি, আগের দিন রাত্রিবেলা তো খাইনি, ঘুমিয়ে পড়েছি, তাও গতকালকে 3বার পটি গেছি, কেন কি জানি। কিছুই তো খেলাম না। দুপুরবেলায় হয়তো ডাল শাক আর হচ্ছে আলু সেদ্ধ এসব খেয়েছিলাম। মানে বাটারটা খাওয়া বেশি হয়ে যাচ্ছে, কুকুরের পেটে ঘি সহ্য হয় না বলে না। আমি বাটার এত ভালো খাই, পাউরুটি দিয়ে বাটার, ভাত দিয়ে বাটার। বাটারটা দুদিন স্টপ করবো, বাটার খাবো না, জ্যাম কিনে নিয়ে আসবো একটা। বাটার আর জ্যাম পাল্টি পাল্টি খেতে হবে। চলো সকাল সকাল ভিডিওটাকে আর বড় করবো না। তোমরা সবাই কে কেমন আছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার কোনো কারণে যদি কোনো খারাপ পাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, যে ভুল হলে নিশ্চয়ই শুধরে নেব, ঠিক আছে? ভুল হলে সেটা তোমরা জানাবে যে কাকিমা এটা এইভাবে না, এটা এইভাবে করো, বা এটা এটা করো না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রিয়া রয় হাইফেন দিয়ে B7I, B7I, কেমন আইডিটার নাম? এখান থেকে আবার আইডিটাও না খুলবে মনে হয়। রিয়ার স্বপ্ন, ও @রিয়া রয়, রিয়ার স্বপ্ন। একটা বাচ্চা কোলে নিয়ে ছবি আছে ওর আইডিতে, খুব মিষ্টি দেখতে মেয়েটা, দেখাতে পাচ্ছি ওকে? এই দেখো, এই যে খুব মিষ্টি মেয়েটা, আমাকে খুব কদিন ধরে রিকোয়েস্ট করছে, কাকিমা আমার নামটা বলো, কাকিমা আমার নামটা বলো। রিয়া, তোর নামটা বলেছি, ঠিক আছে? এবার খুশি তো? কবে দিয়েছে ভিডিও? 20 ঘন্টা, 20 ঘন্টা আগে দিয়েছে। নতুন বছরে আমার সাথে বড় ক্ষতি হলো, কি হয়েছে কে জানে।
ভালোই ভিডিও বানায়। আমি অনেকের আইডি ঘুরে দেখি, তোমরা অনেকেই অনেকের ভিডিও দেখো, আমার দেখো, আমার মেয়ের দেখো, তার সাথে সাথে অনেকেরই ভিডিও দেখো, কমেন্ট করো। আমি দেখে লোগোটা দেখে বুঝতে পারি যে এটা তুমি আমার <laughs> প্রিয় দর্শক। তো গতকালকের ভিডিওতে ওই যে ওভেন ছাড়া একটা সিলিন্ডারের দাম শুনে সত্যি 5000 টাকা চাইছে জানো, একটা সিলিন্ডারের দাম 5000 টাকা চাইছে। আমার তো শুনেই মাথা ঘুরে গেছে, বাপরে। সুজাতা মজুমদার, আগে আসবাবপত্র মুছে নিয়ে তারপর ঘর মুছবে। তোমার কাছে যাব কিন্তু, এটা হচ্ছে সুজাতা বিশ্বাস। বা সুজাতা লাইন লেগেছে পরপর, সুজাতা বিশ্বাস, সুজাতা মজুমদার, একটার পর একটা কাজ পড়ে যাচ্ছে। ভালো থাকো। পায়েল মালু, পায়েল মালু, ফিটকিরি কিনে আনো, বালতিতে ভরে ফিটকিরি 10 বার ঘোরাবে, তারপর কিছু সময় রেখে দেবে, দেখবে আয়রন একদম নিচে পড়ে যাবে, তারপর ব্যবহার করবে। পায়েল মালু আমাকে, আমি আয়রন দেখেছিলাম গতকালের ভিডিওতে, এইটা কমেন্ট করেছে। আচ্ছা, Meera Banerjee, first like and comment, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সত্যি কাকিমা বাটার দিয়ে ভালো লাগে খেতে, তাহলে আমিও খাবো। রিয়া রয়, রিয়া রয় এই কমেন্টটা করেছে। দেখো সকালবেলায় তোমাদের কমেন্ট পড়তে বসে গেলাম, থাক আজকে অন্য ভিডিও দেবো না, কমেন্টই পড়ি। এন কি এন্ট্রি না ইন্ট্রো, আচ্ছা আচ্ছা সরি গো, ওই উচ্চারণটা আমার ভুল হয়েছে, এন্ট্রি বলেছি, ইন্ট্রো হবে ওটা, ঠিক আছে এরপর থেকে এটাই বলবো। এটা লিখেছে অনুরাধা, অনুরাধা মিত্র। আচ্ছা, তুমি আমার অনেক অনেক ভালোবাসা নিও, তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা নিও, আর এইভাবেই ভালোবেসে আমার পাশে থেকো। ডিম কিনে রেখো, শীতকালে রোজ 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 নিরামিষ খাওয়া যায় না। ভালো থেকো, গুড, গড ব্লেস you. এটা হচ্ছে শিউলি ঘোষ। ডিম আছে গো, ডিম খাই আমি মাঝে মধ্যেই ডিম খাই, সেদ্ধ ডিমও খাই, পোচ করে খাই। আচ্ছা, Sangeeta Bardhak, good night dear, love চিহ্ন দিয়েছে, be happy, thank you Sangeeta, তুমিও অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এই খাবারটা আমার প্রিয় জানো, প্রিয় জানো, এটা লিখেছে @জগা খিচুড়ি 2000, এই খাবারটা আমারও প্রিয়। আচ্ছা, অধরা লিখেছে, অধরা বাইরে থেকে দেখে আমার ভিডিও, বাইরে বলতে ও মানে বিদেশে থাকে মনে হয়, তো ও অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, তোমাকে অনেক ভালোবাসা অধরা মা। আচ্ছা, আজ ভালো হয়েছে, এটা লিখেছে SJD Demon Lord, আইডিটা কেমন যেন একটা নাম, @SJD। আচ্ছা, আজ ভালো হয়েছে, thank you. ও কাকিমা লাইক দিয়ে দিয়েছি, D@DSDS family বলছে, ও কাকিমা লাইক দিয়ে দিয়েছি, thank you.
আচ্ছা, এইবার শামিমা চৌধুরী, শামিমা লিখেছে লাইক দিয়ে দেখা শুরু করলাম দিদিভাই, এন্ট্রি নয় এন্ট্রো হবে, ঠিক আছে। মুখ কেমন শুকনো শুকনো লাগছে কেন? পানিতে তো চরম আয়রন, টিউবওয়েলের ভেতরে কি জানি ফিট করা যায় আয়রন কমানোর জন্য। ওরে বাবা, আজকের ভিডিও আজকেই পোস্ট করেছো, দুর্দান্ত। শুভ সন্ধ্যা, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়েছো, অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে। আচ্ছা, মৌসুমি মল্লিক ও লাভ পাঠিয়েছে অনেকগুলো। শম্পা মজুমদার বাসু, ইনি আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, অনেক দিন থেকে দেখে। এগ বয়েল করা খেলে খেলা না কখন তো ভালো লাগলো। কি লিখেছে এটা? এগ বয়েল করে খেলা না তখন ভালো লাগলো, এরকম কিছু লিখেছে মনে হয়। কে গো? হ্যাঁ মামি আসছি, দাঁড়াও বাবা। এই যে আমরা কালকে
এই যে সকাল সকাল চা খেতে চলে এসেছি।
সকাল সকাল চা খেতে চলে এসেছে। তোমাদের সঙ্গে কমেন্ট পড়ছিলাম, পড়তে পড়তে তো দেখলেই বাইরে ডাকাডাকি করছিল।
সকাল সকাল মামির সাথে দেখা করতে চলে আসলাম।
হ্যাঁ, এরকম মাঝে মাঝে সে আমি বুঝতেই পেরেছি।
দোকানে যাবো, এই দেখো ব্যাগ নিয়ে বেরিয়েছি, ব্যাগ নিয়ে বেরিয়েছি, দোকানে যাবো। আমি একটু দেখা করে আসি, যাবো যাবো হয় না, মামি ভাববে পাড়ায় এসছি।
যাবি তো ওই দোকানে, যাবি তো ওই পাড়ার দোকানে, কিন্তু পেছনে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুড়োদের দোকান পেছনে চলে এসে আমি একবারে দেখা করে যাই, মামি ভাববে এতদিন হলে আসলাম আর একবার দেখা করতে আসলো না।
ঠিকই তো, একদম ঠিক।
সেদিন তো মেয়ে আসলো, দেখা করে গেল।
মেয়ে এসছে দেখা করে গেছে, কিন্তু মেয়ে যতই হোক শ্বশুরবাড়ি তো যেতেই হবে, তার কি করে নাহলে ও বলছিল দিদা এই কদিন তো আসার টাইম পাইনি, একবার এবারই ও বাড়ি করে টাইম পাই না আসতে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ওই বাড়িতে ওই যে নিমন্ত্রণ করছে বাপিদের কালী পুজো।
ওকে দেখে অনেকে কমেন্ট করেছে,
হ্যাঁ দেখেছি, তোমার কমেন্ট পড়ছিলাম তো।
আমি দেখি তো, এই যে ম্যাডাম আমাকে কমেন্ট করে।
দিতে রিয়া ভিডিও দিল না কেন, রিয়া ভিডিও দিল না কেন, দেয় না কেন বলছিল ভিডিওতে কমেন্ট।
হ্যাঁ বলবেই না, সবাই তো আস্তে আস্তে ইয়ে হচ্ছিল, কিন্তু দাঁড়িয়েছিল, কিন্তু এই যে পেছনে পড়ে গেল, এখন ওঠা খুব মুশকিল আবার।
আসলে ও হ্যাঁ বেশ ভালোই চ্যানেলটা দাঁড়িয়েছিল, খুব ঢিলেমি কুড়িমি। হ্যাঁ হ্যাঁ, না আর হয় না।
তখন থেকে যদি ধৈর্য ধরে ধরে রাখতো তাহলে আবার ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি বলো তো, ওই ছেলে নিয়ে পারে না, ছেলের স্কুল, ছেলের ইয়ে, এখন ছেলেকে নিয়ে
তারপরে কি ওই যে ইয়েতে গেল, যে বিউটি পার্লারের কাজটায় লাগলো।
পার্লারে ঢুকে গেল। ঢুকে গিয়ে আমি বললাম তুই তো পার্লারেরটাই ছাড়তে পারতি, অল্প অল্প করে রোজ 10 মিনিট করে পার্লারটাই ছাড়তে পারতি।
আর হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে কি করছে না করছে।
বাড়ি থেকে যাচ্ছিস পার্লারে কি করছিস না করছিস একটুখানি ছেড়ে দিলি, রাস্তা আসা যাওয়া কিছু কেনাকাটি।
হুম হুম, না বলছে ওই বড় পার্লার তো, ওখানে ফোনই ইউজ করতে দেয় না ঠিক মতো, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন ব্যবহার করতে দিত না, সাইলেন্ট করে রেখে দিত।
হ্যাঁ, এবার হুম হুম,
ড্রেস কোড সব ছিল, পার্লারটা ভালোই ছিল। এদের জ্ঞান কি আর বলবো, হুম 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 হুম, ড্রেস ট্রেস সব ছিল, হতো।
মানে বড় সড়ো পার্লার, মানে একটা স্ট্যান্ডার্ড অন্য টাইপের, ওখানে ওখানে টিকে থাকতে পারলে মানে কাজ আছে আর কি, মানে ভবিষ্যৎ আছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমাদের গল্প চলতেই থাকবে।
এখন অত তোলা যাবে না, নাহলে হয়ে যাবে সারা অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে যায়, এডিট করতে গিয়ে খুব কষ্ট হয়। টাটা বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার। এই দেখো, এই দেখো, এইটা না পাখির বাসা, বুঝলে? এইটা হচ্ছে পাখিতে বাসা বানিয়েছে, মনে হচ্ছে এটা একটা পাখির বাসা। কি পাখি জানি না, তবে পাখির বাসা এটা বুঝতে পারছি।
কোথায় গেল? কবে থেকে ভাবছি পাখিগুলোকে তোমাদেরকে দেখাবো, ওরা কিছুতেই আমার ক্যামেরায় ধরাই পড়তে চায় না। এত সুন্দর সুন্দর, মানে টুনটুনি অন্য জাতের, এত সুন্দর গায়ের কালারটা। এর আগে কালকের ভিডিওতে যেটা দেখিয়েছি এটা আবার অন্যরকম টাইপের। ইস, চলে গেল মনে হয় আবার গো, উড়ে গেছে, নেই। দেখি কবে আমার ভাগ্যে জোটে ওদের দেখানো। এই ঝোলটাকে পরিষ্কার করে দেবো, আর এইটাকে ভাঙবো না। এইটা মনে হচ্ছে কত কষ্ট করে বাসাটা বানিয়েছে, দেখো। আর পাখি দুটো এত কিউট। এই ঝুলটাকে ঝেড়ে দিতে হবে। চুপ চুপ করে ক্যামেরাটা নিয়ে আসলাম, তাও দেখাতে পারলাম না, চলে গেল। চলো, এই যে কম্বল রোদে দিয়েছি, বালিশ রোদে দিয়েছি, বিছানা পুরো ক্লিন। তো বেলা হয়ে গেছে, তাও আমার খুটুর নুটুর যায় না, বুঝলা? তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এইখানটায় জামা কাপড়গুলো রাখি তো, এই জানলাটা প্রচণ্ড ঝুল পড়েছিল, তাই ওই বাইরে গিয়ে ভেতর থেকে আলনাটাকে সরিয়ে দিয়ে জানলাটাকে পরিষ্কার করলাম। জানলাটাকে একদম পরিষ্কার করেছি। এই দেখো একটু ধুলো নেই এখন আর। এই যে সব মুছলাম জানলাটাকে, ঝাটপাট দেওয়া কমপ্লিট হলো। এখন হচ্ছে এই যে নিজেকেই নিজে আটকে রেখেছি দরজা, মানে এদিককার ধুলো যাতে ওইদিকে না যায়, ওই ঘরটা ঝাড়, এই ঘরগুলো যখন ঝাড় দিই তখন দরজাটাকে আটকে দিই। চলো এই জানলাটা খুলে দিই, এখন একটু রোদের তাপ ঢুকবে, জানলাগুলো খুলে দিই। আবার একটু পরে বন্ধ করে দিতে হবে, নাহলে আবার মশা ঢুকবে, সব দিকেই জ্বালা। অনেকটা সময় গল্প করে কাটালাম দুজনে, ওই জন্য আর ভিডিওটা মাঝ পথে কেটে গেল। তোমাদের কমেন্টগুলো আবার অন্য সময় পড়বো খুনি, এক এক করে কমেন্টগুলো পড়ছিলাম। যাই হোক, ঠিক আছে, আর একদিন পড়বো তোমাদের কমেন্ট। এখন আমি ঘর দুয়ার গুছিয়ে আসলাম, এখন হচ্ছে রান্নাঘরে কাজ করব। দেখি তাড়াতাড়ি ঝটপট রুটিগুলো করে নিই, বুঝলে। আর একবার বেগুন ভাজা তো আছে, গরম করে নেবো, আর রুটিগুলোকে গরম করে নিই। এই দূর রুটিগুলো ভেজে নিই, ঠিক আছে, তারপর আবার আসছি। ক্যামেরা অন করে রাখলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, এডিট করতে গিয়ে খুব কষ্ট হয় কাটাছেঁড়া করতে। টাটা বন্ধুরা, আমার রুটি ভাজা হয়ে গেছে। তো এই হচ্ছে সকালের টিফিন। সকালে তো চা মুড়ি খেয়েছি, তারপরে এই যে রুটি করে নিলাম। দেখো গরম গরম রুটি, একদম ফোলা ফোলা। এই দেখো কিরম ফুলেছে, দেখেছো? দারুণ হয়েছে রুটিগুলো, একদম ফোলা ফোলা রুটি। আর হচ্ছে গরম গরম বেগুন ভাজা। গতকালকেও খেয়েছিলাম সকালে রুটি করে আর বেগুন ভাজা করে। বেগুন ভাজাটা রাত্রে তো এসে ভাত খেয়েছিলাম, ওই জন্য আর রুটি করিনি, তো আটাটা ছিল। এখন সকালে গরম গরম রুটি আর বেগুন ভাজা খাচ্ছি। তো তোমাদের সামনে এসে আর কথা বলছি না, কারণ ভিডিও বড় হয়ে যাবে। তো এইটুকুই দেখালাম যে আজকে টিফিনে কী বলো তো, রাত্রিবেলা না টিফিন রুটি বানাতে না মানে আলিস্যি লাগে ঠান্ডার মধ্যে। তো একবার যদি বিছানায় উঠে বসি সিরিয়াল দেখি, তখন আর ভালো লাগে না যে রাত্রিবেলা উঠে রুটি করতে। তাই ঠিক করেছি যে সকালেই রুটি করব, সকালেই টিফিনে রুটি বানাবো, বানিয়ে খাবো, ঠিক আছে? আর রুটি এই দেখো এইখানে করেছি গ্যাসে, গ্যাসে করলেই রুটিটা ফুলে, এর মধ্যে রুটি করা কখনোই সম্ভব না। এই যে বেগুন ভাজাটা গরম করে নিয়েছি, আর এই যে রুটি ভাজলাম, এখনও দুটো এখানে রয়েছে আর ওখানে দুটো নিয়েছি। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, এগুলো গুছোতে হবে, অনেক কাজ, পুজো দিতে হবে, ঠিক আছে? কাচাকুচি আছে। টাটা। চলো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে আসলাম, অনেকক্ষণ মানে অনেকক্ষণ। এই যে রান্নাঘর ক্লিন, এখান থেকে ডাব্বা বাবা সরিয়ে দিলাম। আজ না হয় কাল এখানে তো গ্যাসের ওভেন বসবেই, তাই না বলো? এইভাবে এতে হয় না। তো এখানকার সব ডাব্বা ওই যে কোনায় ভরে ওখানে রেখে দিয়েছি, আর এখানটা পরিষ্কার হয়ে গেছে, সব বাসন ধুয়ে নিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে, বেসিনও ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন ঘর মুছবো। এই দেখো রোদের সাথে সাথে আমিও ঘুরে বেড়াচ্ছি, একবার ওখানে দিলাম, একবার এখানে দিলাম, এখান থেকেও রোদ পালিয়ে এবার এখানে গেছে। আর এই দেখো কত বাসন হয়েছে আজকে, দেখেছো? আজকে কতগুলো বাসন ধোয়া হয়েছে। তো আজকে বিছানার চাদর টাদর বের করেছিলাম কাচবো বলে, কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, হবে না। খালি এই পর্দাগুলো ধুয়ে দেবো, হ্যাঁ পর্দাগুলো ধোবো। আর এই যে পয়সার ব্যাগ, ওই ব্যাগ সব ধুয়ে দিয়েছি, আর এখানে ঢেকে দিয়েছি। আর রোদ হচ্ছে, চলে এসেছে বিছানায়, এগুলো সকাল থেকে গরম করে এখানে ভাঁজ করে রেখেছি। বালিশের কভার পরাতে হবে, সময় হয়নি। এই যে কিছু শুকনো জিনিস এখানে তুলে নিয়েছি। আজকে দেখি ও বেলায় রাত মানে রাত্রিরে সন্ধ্যের পরে যদি আলমারিটা গোছাতে পারি তো গোছাবো। এই দেখো এখন তো বিছানায় রোদ পড়ে গেছে, ওই জন্য কম্বলটাকে তুলে এখানে ভাঁজ করে রাখলাম। আজকে বেশ গরম গরম ঘুমিয়ে আরাম পাবো, এই হলো ব্যাপার। চলো এখন এই যে ঘর মোছা জল নিয়ে এসেছি, ওই কি যেন লাইজল না, লাইজল না ওটা, এটার নাম কি, নিমাইল। নিমাইল, তোমরা কে কে নিমাইল ব্যবহার করো বলো? আমার নিমাইলটা খুব ভালো লাগে। এখন একটু নিমাইল দেবো, দিয়ে ঘরটাকে মুছবো, আর বাকি কাচাকুচি কালকে হবে, ঠিক আছে? আজকে খালি এই পর্দাটাকেও খুলে নিই, পর্দাগুলো আজকে ধুয়ে দিই, আর বাকি ওই যে ওখানে একটা পর্দা আছে, আজকে পর্দাগুলো ধুয়ে দিই, আর বিছানার চাদর বালিশের কভার আগামী দিন, ঠিক আছে? চলো তাহলে এই কাজগুলো সেরে ফেলি, সেরে ফেলে তারপরে আবার আসছি। অনেক কাজ জানো তো, এই দেখো কি অবস্থা, আর ক্যামেরা অন করা যাচ্ছে না, এত বাজে অবস্থা হয়ে গেছে। চলো চলো ঘরটা মুছে স্নান করে আসি, ওগুলো কেচে।
স্নান পুজো সব কম হয়ে গেছে। এখন আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, খুব মশা। সব জামা কাপড়ও মোটামুটি তোলা হয়ে গেছে এখানে, ঠিক আছে। এইভাবেই মানে বিকেলের পর থেকে দুপুরের পর থেকে এইভাবেই থাকি। তো এটাই তোমাদের শেয়ার করতে আসলাম। এই দেখো সব বন্ধ করে দিয়েছি, কারণ 4টে বাজার আগেই জানলা দরজা বন্ধ না করলে প্রচুর মশা, প্রচুর মশা। আর এই দেখো বাইরে এখনো আলো আছে, থাকলে কি হবে। এইটা তুলিনি। আর এই যে পর্দাগুলো মেলা আছে, আর এটা স্নানের নাইটি, ঠিক আছে। চলো, ও এখন আমি এডিট করব, বুঝলে, এখন আমি এডিট করব, তারপরে অন্য কথা। এই যে এদিকে এখানটায় আছে, রোদ চলে গেছে তো এই দরজাটাও বন্ধ করে দেবো, নাহলে মশা লাগবে। এখন এই অন্ধকার করে নিয়ে দরজা মরজা বন্ধ করে অল আউটটা জ্বালিয়ে এখন বসবো এডিট করতে। এই যে, আর এই যে এখানে একটু ইলেকট্রল পাউডার গুলে নিলাম, শরীরটা ঠিক ভালো লাগছে না, পেটটাও ভালো নেই। এই যে ইলেকট্রল পাউডার জল খাবো আর এডিট করবো, বুঝেছো? চলো, ভেবো না আবার না খেয়ে রইলো কাকিমা। ওই যে রুটি খেয়েছিলাম, 4-5টা রুটি খেয়ে নিয়েছি, একটু খিদে নেই। আর চাল ভিজিয়ে দিয়েছি, পরে ভাত করবো। আগে এডিট করে ভিডিওটা আপলোডে বসাই, তারপরে ভাত করব, করে একবারে সন্ধে টন্ধে দিয়ে তারপরে ভাত খাবো, গিয়ে ঘুমাবো, ঠিক আছে? যেটা সত্যি সেটা সত্যি। একবার সন্ধে টন্ধে দিয়ে ভাত টাত খেয়ে ঘুম দেবো। আর যদি খিদে পাই মাঝখানে একটু মুড়ি হোক, বিস্কুট হোক, কিংবা আরও দুটো রুটি আছে খেয়ে নেবো, অসুবিধা নেই। এখন এই যে শুয়ে শুয়ে আরাম করে এডিট করব, সব কাজ কমপ্লিট। চলো তাহলে বন্ধ করে দেওয়ার ভাবলাম তোমরা ভাববে যে সব কাজ সারালো, পুজো দেওয়া হলো, ভাত খাবা না এবার, না খেয়ে থাকো, ওই জন্যই তো এরকম শরীরের অবস্থা। কিন্তু না, আমি রুটি খেয়েছি তো পেটটা ভরেই আছে।
আটাটা শেষ হচ্ছে না কিছুতে। এই আটাটা শেষ হলে আমি কি করব বলো তো, ওই তোমার এই আটাটা শেষ হলে আশীর্বাদের আটা আনবো। আলো আর জ্বালাইনি, এই আলোতেই আশা করি দেখতে পাচ্ছ জানলার পর্দাটা সরানো আছে। বাকি রইল আর দুটো পর্দা ধুতে। 16-17 তারিখ নাগাদ আবার যেতে হবে আমাকে, আবার ডেট আছে সিঞ্জিনির। কি করবো বলো, কিছু তো করার নেই। পাশে যখন দাঁড়িয়েছি মাঝপথে তো হাত ছেড়ে দিলে হবে না। আমার তো কোনো ওই যাওয়া আসার যা পয়সা খরচ হচ্ছে, তাছাড়া তো পয়সা দিয়ে ওকে সাহায্য করতে পারছি না। খালি একটু গিয়ে যদি পাশে দাঁড়ায়, ও যদি সাহস পায়, তাহলে সেইটুকুই ঠিক আছে। চলো টাটা বন্ধুরা, গুড নাইটটা ধরিয়ে দিই, দাঁড়াও দিয়ে শুরু করি।